আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা Sylhet জেলার গোয়াইনঘাট উপজেলার হাওর অঞ্চল চলিতাবাড়ি এলাকাত আমরা আছি। এখানে চলিতাবাড়ি এলাকাত আমরা এখানে আছি। চলিতাবাড়ি এলাকার স্থানীয়
না না না, খান্দা তো বাজার খান্দা। না না,
আমরা বন্যা পরিস্থিতি দেখার জন্য গোয়াইনঘাট উপজেলার, আমি বড় একটা পেজ থেকে লাইভ আইছি। গোয়াইনঘাট উপজেলার চলিতাবাড়ি এলাকায় আমরা আছি, যেখানে 80% বাড়িঘর পানির নিচে। কয়েকদিন আগে আরো বেশি ছিল। গতকালকে পানি কমার কারণে আমরা অনেক ঘর দেখছি পানি থেকে পানি কমেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা যে বন্যা পরিস্থিতি মানুষকে দেন, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য, সব ধরনের দুর্যোগ মানুষকে দেন মানুষকে পরীক্ষা করার জন্য। আমরা সব আল্লাহ যা দেন সব কিছুর মধ্যে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা অর্জন করতাম চাই। আল্লাহ তাআলার উপরে আমরা সন্তুষ্ট আমরা চাই। তো আমরা গোয়াইনঘাটের যে এলাকায় বন্যা প্লাবিত সবচেয়ে বেশি হচ্ছে এই অঞ্চল। এই দেখেন বাড়িঘর, প্রত্যেকটা বাড়িঘর। এটা হচ্ছে যে বাজারে আমরা এখন লাগাইছিলাম এই বাজার, এটা হচ্ছে একটা বাজার, স্থানীয় বাজার। আর অনেকের বাড়িঘরই এখানে নিমজ্জিত, পানির মধ্যে নিমজ্জিত। আমরা আজকে এখানে আসছি কিছু মেইনলি আমরা আসছি মানুষকে দেখার জন্য, বন্যা পরিস্থিতি জানার জন্য আমরা এখানে আসছি। বন্যা পরিস্থিতি জানার জন্য আমাদের নৌকার মধ্যে স্থানীয় কিছু মানুষকে আমরা এখানে এনেছি। আমরা এখানে এই এলাকার একজন স্থানীয় মানুষ যিনি আমাদের পরিচিত, জনাব মইনুল ইসলাম ভাই এখানে আছেন। মইনুল ইসলাম ভাই, আপনাদের বন্যা পরিস্থিতি কি অবস্থা বলেন তো একটু।
আসসালামু আলাইকুম। জি, এখন মোটামুটি স্বাভাবিক, আগের চেয়ে একটু কমতেছে পানি। প্রায় ভয়াবহ বন্যার রূপ ধারণ করছিল, এখন আপাতত ইনশাল্লাহ কিছুটা কমতেছে।
কিছুটা কমের।
জি জি,
মানুষ অনেকে বাড়ি ঘর ফিরিয়া যার আরবার
স্বাভাবিক স্থানে ফিরে যাচ্ছে আগের মতো।
আমরা দেখছি অনেকের বাড়ি ঘর এখনো বুড়াইল আছে। ওটা বন্যা আশ্রয় কেন্দ্র, কোনটা বন্যা আশ্রয় কেন্দ্র?
জি জি, ওটা বন্যা।
ও আমরা যেটা সামনে বিল্ডিংটা দেখলাম, এখানে অনেক মানুষ এখনো আছে।
অলরেডি আছে,
বন্যা আশ্রয় কেন্দ্র, এটা বন্যা আশ্রয় কেন্দ্র, অনেক মানুষ এখনো আছে।
ভাই,
আমরা বন্যা আশ্রয় কেন্দ্র আমরা ফিরে যাচ্ছি। অনেক মানুষ আজকে সকালে কিন্তু পানি কমার কারণে অনেক মানুষ কিন্তু তাদের বাড়িতে চলে গেছে,
নৌকার
আমরা আমরা এখন যার বাড়িতে যাচ্ছি উনার বাড়ির আশেপাশের বন্যা পরিস্থিতি দেখুন একটু। মানুষের উঠানে পানি, এর আগে আরো বেশি পানি ছিল, এর আগে আরো বেশি পানি ছিল, বন্যার পানি ছিল, উজান থেকে বৃষ্টির পানি এবং উজান থেকে পানি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো, আজকে কোনো বৃষ্টি নেই, এজন্য আমরা আজকে আসলে অনেক ভালো পরিস্থিতির মধ্যে আমরা আসছি। আমরা এখানে দেখাচ্ছি, এই আমার নাম হচ্ছে আব্দুল মুবিন, আমি এই পেজের নতুন অ্যাডমিন আমাকে বানানো হয়েছে। আমাদের সাথে আছেন এলাকার গোয়াইনঘাটের ছাত্র পরিষদের নেতৃবৃন্দ আছেন, ছাত্র পরিষদের সভাপতি, ছাত্র পরিষদের সেক্রেটারি সহ গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নেতৃবৃন্দ, স্বাস্থ্য কমপ্লেক্সের অফিসাররা এখানে আছেন। আমরা শুকনা খাবার এবং স্যালাইন আর কি কি আপনারা ওষুধ নিয়ে আসছেন এখানে,
খাবার স্যালাইন, তারপর পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, শিশুদের জন্য জিঙ্ক ট্যাবলেট, জ্বরের প্যারাসিটামল ট্যাবলেট আর মেট্রোনিডাজল ট্যাবলেট সহ অন্যান্য
অন্যান্য ওষুধপত্র, সব ঔষধপত্র আমরা নিয়ে আসছি। আমাদের এখানের লোকাল এমপি সাহেবের সাথে একটু আগে আমাদের দেখা হয়েছে, উনিও এই এলাকায় ছিলেন, আমরাও আছি। আরো অনেক দাতা সংস্থা সকল এই এলাকায় আছেন, অনেকে সাহায্য করতেছে আলহামদুলিল্লাহ। তো আমরা সবার কাছে অনুরোধ করবো, আপনারা আপনাদের কারণেই কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠে এই আশ্রয় কেন্দ্রে কিন্তু কে কে বা কারা নাস্তা পাঠিয়েছে, সকালে নাস্তা পাঠিয়েছে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। যেমন 2022 সালের বন্যায় অনেক মানুষ কিন্তু সাহায্য করেছে। আমাদের অক্সফোর্ডশায়ার বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে এই গ্রামে 5টি ঘর দেওয়া হয়েছে, এই চৌধুরীবাড়ি গ্রামে 5টি ঘর দেওয়া হয়েছে, নতুন করে বানিয়ে দেওয়া হয়েছে। এটা ইদ্রিস ভাইয়ের বাড়ি, ইদ্রিস ভাই কইতে ফোনটা দাও জি। তো সবে দোয়া করবেন, আমাদের এই বন্যা পরিস্থিতি এলাকার মধ্যে, বন্যা কবলিত এলাকার মধ্যে আমরা আছি, সবে দোয়া করবেন। আর আপনাদের সাহায্য সহযোগিতায় কিন্তু অনেক মানুষ বেঁচে আছে। প্রত্যেকবারই আপনারা সাহায্য সহযোগিতা করেন, বিশেষ করে লন্ডন থেকে আপনারা সাহায্য সহযোগিতা সবসময় আপনারা পাঠান এলাকার জন্য। বন্যায় যখন কবলিত হয় আপনারা সাহায্য সহযোগিতা পাঠানোর কারণে কিন্তু এলাকার মানুষজন বেঁচে আছে প্রত্যেকবারই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ও ভাই, তোরা একটু চা খাইলি বাগালে মইন ভাই
চা নাই জি না, আমরা বাক্কা বাক্কা মানুষ আর লাইভও আছি।
লাইভে তো চা খাইলে
জি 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 আমরা কিছু মানুষের দিতাম শুকনা খাবার দিতাম, তো খারে দিতাম, অথচ আপনি ভিডিও করে নিতাম।
আগে কইল
খান দিতে দিলে মনে
জি জি
দিলে আবার ঠিক আছে। অন্য একবারে ইয়র বাইমার খাতে তো একবার তিন চার এবার 10-12 পরিবার একবারে তাই উঠে বই
মনির ভাই বেশি দূরে
ও
বাইমা দিই না তো এখন
না,
বেশি দূর হইলে খাম নাই। ওই যে আমরা যাদের বাড়িতে পানি উঠেছে এবং যারা অন্যদের বাড়িতে আশ্রয় নিছে তাদেরকে আমরা একটু শুকনা খাবার দেব। শুকনা খাবার দেওয়ার জন্য আমরা আসছি এখানে,
লেট হয়ে যাবে। আমরা হয়েছি গিয়া দিয়া লগালগ 10 মিনিটে আমরা রাত আগে না রাতে দেখা করতাম
আমরা আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিছু মানুষকে আমরা সাহায্য সহযোগিতা আমরা করব, শুকনা খাবার দেব, ঔষধপত্র আমরা দেব, ঔষধপত্র আমরা দেব।
4:30টার সময়, 4:30টার সময় ফ্লাইট।
ব্রিগেডিয়ার।
কোন বাই যাইতা ডিসিশন নিলা?
ও মইনুল, কোন বাজে দেখো
জি, মাঝাটি দিকে আমরা ঢুকি দিব না রাতারগুল।
তো হইব। খের বাড়ি আছে নিলা জমা মানুষ আছে নি খের বাড়ি?
জমা তো নাই, দিলে এক গাড়ো গেল মানুষ একদম দৌড়িয়া পাগল লেখা নাই, দেখা লাগতো না কেউরে।
এই মানুষ জমা হইব। মমিন ভাই, আশ্রয় কেন্দ্র তো আছে, চারি পাঁচজন মানুষ
না, আশ্রয় কেন্দ্র দিলে এটা কেন্দ্র দিলে এক মিনিটে হয়ে
আশ্রয় কেন্দ্র ভালো লাগবে রে,
সকালে দেওয়া হয়েছে তো।
দিব, দিলে
দেওয়া হয়েছে।
আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র।
তো আমরা এখন আশ্রয় কেন্দ্র যাইমু। আশ্রয় কেন্দ্র কয়েক ফ্যামিলি আছে, তার আশ্রয় কেন্দ্র আমরা দিব। অনেক মানুষ সকালে কিন্তু আশ্রয় কেন্দ্র পানি কমার কারণে আশ্রয় কেন্দ্র থেকে মানুষ তাদের বাড়ি করে চলে গেছে।
ওই সময় সময় টাইম করে তারাই ব্রিগেডিয়ার তারা দেখা করতে গেছে এরা আইতে আমি
জি ধন্যবাদ আমিনুর চৌধুরী ভাই আমাকে অ্যাডমিন বানানোর জন্য আজকে ধন্যবাদ।
স্কুলে লাগাই
আসলে তেমন আমি লাইভে তেমন আমি অত সুযোগ সুবিধা করতে পারি না। আমাদের এখানে লাইভ করার জন্য আরেকজন ভাই আছেন আবু সুফিয়ান, উনি একটু লাইভ করবেন। তুমি একটু করো লাইভ, এটা একটা বড় পেজ থাকে লন্ডনে।
না না, ও এক গাড়ি স্কুলও খালি বাকি
তাই তুমি মাতো,
মাত্র সমস্যা নাই, মাত্র
তুমি মাতো, মানুষের দেখাও কি বাড়ি ঘর দেখাও। আর আমাদের লাইভ চলে, লাইভ চলে, লাইভ চলে। তো সবাই আমরা লাগি দোয়া করবা। আমার তো অনেকে আমরা চিন্তা এই Facebook এ এসে আমার চিন্তা কিনা জানি না। তো আমি অক্সফোর্ড শেয়ার, আমি থাকি অক্সফোর্ড থাকি, ইউকের অক্সফোর্ড থাকি। তো আমি বাংলাদেশ আইসি, আমি তোর লাগি আইয়া তো পানি পাইলাম, ফ্লাড পাইলাম। এই 2 দিন সকালে ঘুম থেকে উঠিয়া দেখি পানি চাই রকান্দা পাই। এই 2 দিন সকাল থেকে যে পানি উঠছে, ঈদের দিন সকাল থেকে যে পানি উঠছে, এখন পর্যন্ত পানি আছে। মানুষ অনেক ঈদের নামাজ পড়তে পারছে না, মসজিদ বন্ধ আছে বিভিন্ন জায়গাত মসজিদ আছে, এমনকি Sylhet শহরের উপশহর লাগাইয়া বিভিন্ন মসজিদে ঈদের নামাজ হইছে না। তো আমরা ঈদের পর থেকে মানুষে অনেকে কুরবানি পয়লা দিন দিতে পারছে না, ঈদের দিন 12 দিন কুরবানি দিছে। বিভিন্ন জায়গাত কুরবানির অসুবিধা হয়েছে। যেমন চৈতাবাড়ি তারা এলাকাত বিভিন্ন সকলের উঠান বুড়াইল, উঠান বুড়াইলে তো কোন জায়গাত কুরবানি দিতা, মানুষের উঠান বুড়াইল।
দিন তো বাড়িও ডুবাইলা।
আমার চৈতাবাড়ির ও ভাই আছে, চৈতাবাড়ির ইদ্রিস ভাই আমার লগে আছে, ওমান প্রবাসী, সাবেক ওমান প্রবাসী, ওমান থেকে আইসে। তাই ন কইবা নে তোরা কিতা অবস্থা ঈদের দিন সকালে কিলা খানি বাড়ছিল মাটিলা কিতা অবস্থা তোরা কইবা।
সেদিন তো আমাদের যে ঈদের যে আনন্দ আছিল, এটা তো ঈদের বন্যায় বিলীন হয়ে গেছে। ঈদের দিন সকালবেলা আমাদের উঠানে পানি, কোরবানির রীতিমতো দেওয়া হয়েছে না, এবং যে ঈদের যে আনন্দ যে আমরা পাকাপাকি করবো এটা আমাদের পক্ষে সম্ভব হয়েছে না। যাই হোক, প্রাকৃতিক বন্যা এটা আমরা মেনে নিতে হবে, যেভাবে হোক আমরা সামলায় উঠতে পারবো।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
এই এলাকার আরেকজন ভাই আছেন, আমি ভাইয়ের কাছ থেকে মতামত জানতে, এই যে আমরা যে ত্রাণ সামগ্রীগুলো নিয়ে আসছি, কিছুটা হলে কি এই এলাকার মানুষের কি দুর্ভোগ লাগালো হয়েছে কিনা একটু আমাদেরকে বলবেন, বা এই।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি চলিতাবাড়ি বন্যা আশ্রয় কেন্দ্রে, যেখানে কয়েকটা ফ্যামিলি তাদের ঘরবাড়ি ডুবে যাওয়ার কারণে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে।
তেল আছে, তেলের
আমরা বর্তমানে আছি চলিতাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটাকে বর্তমানে বন্যা আশ্রয় কেন্দ্র হিসাবে নেওয়া হয়েছে। আমরা যাচ্ছি চলিতাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় বর্তমান আশ্রয় কেন্দ্র হিসাবে উঁচু
সরকারি প্রাথমিক বিদ্যালয় বর্তমানে আশ্রয় কেন্দ্র হিসেবে।
আমরা ইতিমধ্যে এসে পৌঁছে গেছি জলমুখ আবাদি পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্রতে আমরা বর্তমানে আছি। দেখতে পারতেছেন নৌকা, একটু নৌকার
কয় ফ্যামিলি আছেন?
জয় দেখতে পারতেছেন আপনারা যাচ্ছে। এখন দেখেন কত মানুষ আসছে। নৌকা যেখানে দাঁড়াবে, ত্রাণবাহী নৌকা যেখানেই দাঁড়ায় সেখানেই মানুষের সমাগম, সেখানেই মানুষের সমাগম বেড়ে যায়। মানুষ কতটা অমানবিক ভাবে জীবনযাপন করছে এই এলাকার মানুষ আপনারা দেখতে পারতেছেন। এই একবারে মানুষের বাড়ির পাশে একবারে আগুন। এই এলাকার এখন হচ্ছে যদি নৌকা না থাকে তাহলে আপনার পারাপার বা একে অন্যের সাথে কমিউনিকেশন যোগাযোগ করা খুবই। দেখেন, এই দেখেন একটা বাইক খুব দ্রুত আসতেছে, ত্রাণের নৌকা এই বন্যা আশ্রয় কেন্দ্রে পৌঁছেছে। আমাদের সঙ্গে আছে শুকনা খাবার এই আছে, এর মাঝে মেডিসিন আছে, স্লাইন আছে, ঔষধ, মেডিসিন কয়েক ধরনের
প্যারাসিটামল, স্যালাইন, বাদে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এরপরে বাচ্চান্তর পেটো অসুখ হইলে যেটা ট্যাবলেট আওতাও আছে, মাথাত বেদনা করলে, তাপ উঠলে প্যারাসিটামলও আছে, ডায়রিয়া হইলে স্যালাইন আছে, সব কিছু আছে আলহামদুলিল্লাহ।
এই দিচ্ছেন, আপনারা দেখতে পারতেছেন এই কিভাবে বন্যার্ত মানুষকে সহযোগিতা করা হচ্ছে। বন্যার্ত মানুষকে সহযোগিতা করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন কিভাবে যেখানেই ত্রাণবাহী নৌকা যাচ্ছে এই মানুষের সমাগম বেশি হচ্ছে। দূর দূরান্তে যেখান থেকে যাচ্ছে আপনারা এখান দেখেন দেওয়া হচ্ছে, এই দেখেন আপনারা দেওয়া হচ্ছে, এখন দেওয়া হচ্ছে এই সবাইকে।
স্যালাইন ওষুধ দেওয়া হয়, স্যালাইন এবং ওষুধ দেওয়া হয়।
আপনারা দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন কিভাবে মানুষের কে সহযোগিতা করা হচ্ছে। আমরা শুধু দেখতে এসেছি, এখন মানুষকে আমরা দেখতে এসেছি, মানুষকে দেখা উপলক্ষে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, আস্তে আস্তে দইব, সকলের দইব, সকলের দইব, সকলে। এই নেন। হ্যাঁ হ্যাঁ, খুলে দেবো, খুলে দেবো। দেখেন আপনারা মানুষগুলো ইয়া ইয়া আসছে। ধরো একটা, ধরো, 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 ক্যামেরাটা ধরো। আর আসেনি, আর আসেনি। দেখুন কিভাবে মানুষের হট্টগোল লেগে গেছে। আমাদের কাছে পর্যাপ্ত দেখেন একটি নৌকা কত দূর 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 থেকে আসতেছে, একটি নৌকা দূর থেকে আসতেছে এই আপনার ত্রাণের সন্ধান পেয়ে। দেখেন এই মানে সেই দেখেন, দেখুন কিভাবে মানুষের হট্টগোল লেগে গেছে। এই দেখেন মানুষ কিভাবে ইয়া করতেছে, কতটা ইয়া মানুষের। দেখুন মানুষ একটি ত্রাণ, এক প্যাকেট খাবারের জন্য মানুষের কতটা হাহাকার আপনারা দেখতে পারতেছেন। কিভাবে মানুষরা, বাচ্চারা কতটুকু অমানবিক ভাবে জীবন যাপন করলে কিভাবে এক প্যাকেট খাবার নিয়ে 6-7 জন এর বেশি দেখে আপনারা দেখতে পারেন কতজন মানুষ হাহাকার করতেছে কিভাবে। আমাদের বাকি আমাদের দুজন মানুষ রয়ে গেছেন। দেখুন কত পানি তোরা পড়ে গেছে একটু খাবারের জন্য, শুধু একটু খাবারের জন্য মানুষগুলো কতটুকু পড়ে গেছে, আর নাই একটু খাবারের জন্য। দেখুন আপনারা দেখতে পারতেছেন কিভাবে মানুষের হাহাকার, পানিতে পড়ে গেছে, কোমলমতি শিশুরা দেখেন পড়ে যাচ্ছে পানিতে একটু খাবারের জন্য। আমাদের কাছে যতটুকু পর্যাপ্ত খাবার ছিল আমরা দিয়ে দিচ্ছি বা এখনো চলতেছে, আমাদের অনেক জায়গায় রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। দেখুন দেখুন একটা মানুষ কতটা পানিতে পড়ে যাচ্ছে শুধু একটু ত্রাণের জন্য। যেখানে ত্রাণবাহী নৌকা আটকাচ্ছে, মানুষের হাহাকার চিৎকার করতেছে। দেখুন কিভাবে মানুষ গুলা হাহাকার। এই যে একজন চাচা হয়তো পানিতে পড়ে যাচ্ছেন না, সাঁতার শুরু করতেছে, হ্যাঁ সাঁতার শুরু করতেছেন। আর কিভাবে দেখেন শুধু নৌকার জন্য হাহাকার।
হাহাকার করতেছেন। এই যে ভাই ভাই দাও। দেখেন অনেক মা বোন এলাকার তারা শুধু একটু ত্রাণের জন্য, একটু এক প্যাকেট খাবারের জন্য কতটুকু ইয়া করতেছে তারা, একটু খাবার পেলে তারা কতটুকু খুশি হয় দেখতেছেন আপনারা। আমরা এই দেখেন একটু বোন কি সুন্দর দাঁড়িয়েছে একটি খাবার নিয়ে। এই তারপরে এই দেখেন এই ভাইগুলো আপনারা ইয়া করতে চলে আসে, সাঁতার কাটতেছে। আবার এই যে ত্রাণের নৌকা দেখেই ওরা চলে আসতেছে আবার। ভাই ভাই হ্যাঁ, খাবার পেয়ে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
যারা দিছে তাদের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ।
এই যেখানে আরো যাচ্ছে দেখেন কিভাবে একজন ভাইয়ের অপিনিয়ন নিলাম, ভাই বলতেছে খাবার পেয়ে তাদের কতটুকু ভালো লাগতেছে। হ্যাঁ দেখুন কিভাবে মানুষের ছুটে আসতেছে। আমাদের কাছে সাধ্য মতো খাবার নেই, আমরা যতটুকু খাবার নিয়ে আসছি প্রায় শেষ হয়ে যাচ্ছে। ত্রাণের নৌকা দেখে কিভাবে তারা এই দেখে আর কেমনে দেখেন প্যাকেটটা ফেটে যাচ্ছে।
লা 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 ইলা দিও না, এটা মারে দিও না, এটাই মারে দিও না,
এই আমরা পারতেছি না, আমাদের
এটাই মারে কেউ দিও না।
নৌকার পিছন দিকে চলে আসতেছে সবাই। দেখুন
আমরা এক আশ্রয় কেন্দ্র থেকে আরেক আশ্রয় কেন্দ্রে আমরা যাচ্ছি, কন্টিনিউ আমরা চলে যাচ্ছি। আমরা এখন লাইভ থেকে বের হবো, আমরা অন্য আশ্রয় কেন্দ্রে আমরা আবার যাব। আশ্রয় কেন্দ্রে মানুষ যাদের বাড়িতে পানি উঠেছে, যাদের বাড়িতে হাঁটু পানি, কোমর পানি, তাদের বাড়িতে আমরা মেইনলি যাওয়ার জন্য আসছি, দেখার জন্য আসছি,
সব উবাই গেলে তো আর এসে।
যাওয়ার জন্য আমরা আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এই পেজের যারা অ্যাডমিন আছেন সবার জন্য দোয়া করবেন, আর বন্যা কবলিত মানুষের জন্য দোয়া করবেন। আমরা এই দেখেন একটা বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে, একটা ঘর এখান থেকে দেখা যাচ্ছে। এই হ্যাঁ এই দেখেন মানুষের বাড়ি করে পানি কিভাবে উঠতেছে। আমাদের কিছু বাড়ি দেখি, অনেক ব্রিজ আছে, ব্রিজও লাগাইবে না খালি। তো এই যে একটা বাজার, এখানে স্থানীয় একটা বাজার পানির নিচে, সারাটা বাজারটা পানির নিচে। এটা বাজার, ছোট একটা বাজার। আপনারা যারা রাতারগুল চিনেন, আমাদের গোয়াইনঘাট উপজেলার গাঙ্গের ওপারে Sylhet সদরের রাতারগুল, না গোয়াইনঘাট তো গোয়াইনঘাট পড়ছে, গোয়াইনঘাটে পড়ছে রাতারগুল। রাতারগুল কিন্তু সারা কিন্তু পানির নিচে। এই যে রাতারগুল এখানে দেখা যাচ্ছে, রাতারগুল পানির নিচে, সারা রাতারগুল। এই দেখেন পানির নিচে কিভাবে পানি আছে। আপনারা comment করবেন, আপনারা জানাবেন আমাদের লাইভ হচ্ছে কিনা। এই দেখেন একটা বাজার কিন্তু পানির নিচে, এগুলা মানুষের দোকানপাট, এগুলা কিন্তু মানুষের দোকানপাট, একটা বাজার, ছোট্ট একটা বাজার, বাজারটা কিন্তু সারাটা পানির নিচে।
রাস্তা তুলতাম, রাস্তা।
আমরা গোয়াইনঘাট উপজেলার সুলিতাবাড়ি এলাকা, এটা মোটরঘাট, এটার নাম। আমরা মোটরঘাট একটা বাজার, ছোট একটা বাজার। এই বাজারটা কিন্তু পানির নিচে, সারাটা পানির নিচে। এই এলাকার মানুষ কিভাবে বাঁচতেছে আপনারা দেখুন। এই আরেকটা বাজার ওইদিকে একটু শুকনা আছে, মানুষ খাবার দাবার নিতে পারতেছে। আমার মনে হয় ওই যে নৌকার মধ্যে যারা, ওরা ভিজিটে আসছে, ভিজিট দেখা, পানি দেখার জন্য ওরা আসছে, ভিজিট করার জন্য ওরা আসতেছে ওই যে নৌকার মধ্যে যারা। কারণ এখানে রাতারগুল অনেক অনেক মানুষ এখানে আসে, অনেক মানুষ এখানে আসে, অনেক মানুষ এখানে আসে। চিনি। আসসালামু আলাইকুম। আমরা নৌকায় এক জায়গা থেকে, এক আশ্রয় কেন্দ্র থেকে আরেক আশ্রয় কেন্দ্র, এক বাড়ি থেকে আরেক বাড়িতে আমরা যাচ্ছি। আমরা এলাকার স্থানীয় কিছু মানুষদেরকে আমাদের সাথে নিচ্ছি, যারা জানে কার বাড়িতে পানি উঠছে, কে গরিব, তাদেরকে আমরা শুকনা খাবার দিচ্ছি, শুকনা খাবার দিচ্ছি। আমরা এখন আমাদের গোয়াইনঘাট উপজেলার এখানে ছাত্র পরিষদের নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। আমার মৌলানা সাহেব কিছু কও, কোনটা মাত্রায় না কইলাও কিছু, কিছু কও।
আলহামদুলিল্লাহ, আমরা
আমরা হাফিজ সাহেব আছেন, তাই একটা প্রাইমারি স্কুল একটা চালাইন, তাই ওটার হেড টিচার।
আমরা বন্যা আইছে, মানুষ অনেক মানুষ অসহায়ের মধ্যে আছে। আমরা খোঁজ খবর নেওয়ার জন্য মুবিন ভাইকে সাথে নিয়ে আমরা চলে যাচ্ছি এবং মানুষের বাড়ি বাড়ি কিছু শুকনা খাবার বিতরণ করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমাদের গোয়াইনঘাট উপজেলার মাননীয় এমপি ইমরান সাহেবের সাথে দেখা করে আসছি এবং আমরা এখন এই মুহূর্তে আরো জায়গায় আমরা রওনা দিচ্ছি যাতে মানুষের খোঁজ খবর কি অসুবিধা।
আমার এক ভাইয়ে, আমিনুর ভাইয়ে ইচ্ছা করেছেন যে আপনি একটু কোরআন তিলাওয়াত করে শোনাচ্ছেন, পুরো একটু তিলাওয়াত করে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমিন।
আমাদের সাথে আরেকজন তিলাওয়াত করে দাও, তিলাওয়াত করে দাও। তো আমার ভাই সেইরা তিলাওয়াত শুনতে তিলাওয়াত করতা কোরআন। তো আল্লাহ তাআলা মেইনলি আল্লাহ তাআলা মানুষের বিপদ দেন, দুর্যোগ দেন, প্রাকৃতিক দুর্যোগ। আপনারা সুনামি, যারা সুনামি হইছে, জাপান সুনামি হইছে, মায়ানমার সুনামি হইছে, তার অবস্থা কিলা হইছে। মাঝে মধ্যে আর্থকুইক হয়, বিভিন্ন দেশও আর্থকুইক হয়, বিভিন্ন দেশও বিভিন্ন এমন লাখান বিপদ আয়। কয়দিন আগে আমাদের শিলাবৃষ্টি হইছে, এই বড় বড় পাথরে মানুষের বাড়ি ঘর সারা বড় বড় চিহ্ন বড় বড় ফুল করিয়া মানুষের নষ্ট করছে। কিছু কিছু এলাকা Sylhet ও হয়েছে। তো সব দুর্যোগ হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আমরা মানুষের খামাই এটা দুর্যোগ, আমরা এগুলা জিও করতাম আল্লাহ তাআলার সুখ, আল্লাহ তাআলার দেওয়া এই দুর্যোগরেও আমরা মানিয়ে নিতাম, আমরা তওবা করতাম, আল্লাহ তাআলার দিকে আমরা ফিরিয়া যাইতাম। ওটাও আল্লাহ তাআলারে আমরা স্মরণ করতাম। সব বিপদ আপদ আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলার বাদে আমরা ফিরিয়া যাইবার লাগি। তো সবে আমরা লাগি সবে দোয়া করবা, এখানে যারা আছেন সব কিন্তু এখন মতো আমরা দুপুরে আমরা খাইছি না, আমরা শেষ করে দিলাম, লাইভ আমরা শেষ করে দিব, লাইভ আমরা শেষ করে দিব।
আমরা ইতিমধ্যে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা লাইভের পরিসমাপ্তি ঘটাবো। অশেষ ধন্যবাদ জানাই গোয়াইনঘাট উপজেলার সর্ববৃহৎ প্রবাসীদের নিয়ে গঠিত গোয়াইনঘাট প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাকালীন সম্মানিত সভাপতি আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন মোহাম্মদ মুমিন ভাই, অক্সফোর্ডের, ইংল্যান্ডের অক্সফোর্ডের বাসিন্দার ভাইয়ের। আজ আমরা গোয়াইনঘাটের বিভিন্ন এলাকার আমরা যাত্রা শুরু করেছিলাম Sylhet থেকে ত্রাণবাহী গাড়ি নিয়ে আমরা শালুটিকর হয়ে শালুটিকর থেকে আমরা নৌকা করে বিভিন্ন গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন এলাকার বন্যার্ত মানুষের যে মানুষগুলা খুবই, আমরা তো সবাইকে চিনব না, স্থানীয় কিছু লোকদেরকে নিয়ে যে জায়গাগুলাতে সবচেয়ে বন্যার্ত মানুষ আছে, ক্ষতিগ্রস্ত মানুষ যে জায়গাগুলাতে যে বাড়িগুলাতে আছে আমরা বন্টন করেছি। আমরা ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ জানাই এই মুমিন ভাইকে, যিনি প্রবাসে থেকে এসে এই যখনই শুনেন আমাদের অর্থ এলাকার দুর্দশার কথা, তখনই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, কখনো আমাদেরকে না করেন না। যখনই আমরা ভাইয়ের বাসায় কালকে যাই, যে বলি ভাই এরকম এরকম আমাদের এলাকার মানুষ পড়ছে, তখনই ভাই আমাদেরকে সঙ্গে সঙ্গে অনুদান প্রকাশ করেন, অনুদানের কথা। আর আমরা সবাই দোয়া করবো ভাইয়ের জন্য এবং ভাইয়ের মা বাবার জন্য, আত্মীয় স্বজন সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যতদিন আছি, ভাই সহ আমরা যতদিন আছি, আমরা আপনাদেরকে সার্ভিস দিতে চাই, শুধু দোয়া করবেন আমাদের জন্য। মহান আল্লাহ তাআলা যেন মুমিন ভাইকে এবং মুমিন ভাইয়ের আত্মীয় স্বজন সবাইকে এবং মা বাবা সবাইকে যেন মহান আল্লাহ তাআলা ভালো রাখেন। এবং ধন্যবাদ জানাই মুমিন ভাইকে, বিশেষ বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এই এলাকার মানুষকে এসে দেখার জন্য। এখন আমরা এই মুহূর্তে লাইভ থেকে সমাপ্ত করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দোয়া করবেন Sylhet এর মানুষের জন্য। আমরা সবাই এখন আমরা লাইভ থেকে চলে যাই। এতক্ষণ সিলেটি অনলাইনের সঙ্গে যে বা যারা ভিউয়ার ছিলেন, আপনাদের সবাইকে মুবারকবাদ জানিয়ে আমাদের জন্য দোয়া করবেন। সব শেষ বারবার বলতেছি মুমিন ভাইয়ের কথা, এক বলতেই হয়, মুমিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং সবার জন্য। এখন আমরা লাইভ থেকে চলে যাচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক সময় কোনো এক জায়গায় আবারও আপনাদের সঙ্গে অ্যাড হবো কোনো এক লাইভের মাধ্যমে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল।